নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, এতে অনেক কিছু তোমরা দেখতে পাবে, অনেক মজা পাবে, অনেক আনন্দ পাবে। তো যাই হোক, আমরা মানে রেডি হয়ে বেরোবো। তো তার আগে আমি কি করলাম বলো তো, মানে আমার নিচ থেকে, মানে আমার ফ্ল্যাটের নিচ থেকে পুরো যেখান থেকে মানে এন্ট্রেন্স শুরু ওই অবধি একটা ভিডিও তুলে নিয়েছিলাম। তো সেই ভিডিওটাকেই আমি ফার্স্টে রেখে দিলাম। তো যাই হোক, আমি সরস্বতী পুজো এই যে আমার ফ্ল্যাটের সামনে থেকে এইরকম সাজিয়েছি, খুব সুন্দর লাইটিংটা। তো যাই হোক, আমরা মানে বেরোবো বলে তো এখানে আমি কিছু দরকারে গেছিলাম নিচে, ওরা ডাকছিল, তো ওইখানে গিয়ে আমি আগে এই ভিডিওটা করে ঘরে এলাম। তো যাই হোক, রেডি হয়ে এই দেখো কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো হালকার মধ্যেই সেজেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো করতে একদমই ভুলবে না। তো কিন্তু আমি ঠাকুর দেখতে তো কোনো বছর বেরোই না সরস্বতী পুজোয়, তো এই বছর বেরোলাম। তো এত সুন্দর সুন্দর ঠাকুর হয় যে জানা ছিল না, বেরোই না তো জানতাম না। তো মেন হচ্ছে আমার ছেলেদের যে ক্লাবটা, ওইখানকার ঠাকুর দেখতেই যাব ঠিক মানে করেছিলাম, শুধু ওইটা দেখে চলে আসবো। এই যে এই ঠাকুরটা, তো এটা খুব সুন্দর হয়। আর এখানে দেখো আঁকা প্রতিযোগিতা হয়েছিল, সব সব এখানে লাগানো আছে, সবাই যারা যারা এঁকেছে। আর এই যে জায়গাটা করেছে এত সুন্দর না, এখানে ছবি তুলতে কিন্তু খুব সুন্দর একটা প্লেস লাগছিল। তো খুব সুন্দর করেছে এই জায়গাটা লাইট দিয়ে। তো যাই হোক, এই ঠাকুরটা দেখতেই আমি এসেছিলাম মেন। তো এই ঠাকুরটা দেখতে গিয়ে অনেকগুলো ঠাকুর দেখা হয়ে গেল। তো এদিকে মাথায় এই চিন্তাটা আছে, পাড়ার মধ্যে এখন ইভেন্ট শুরু হবে, সব খেলা। এখানে খুব সুন্দর হয় প্রোগ্রাম, তিন দিন ধরে প্রোগ্রাম হয়, খুব জমজমাট, মানে এত জায়গাটা জমজমাট আমাদের এই পাড়াটা। আর মানে খুব প্রোগ্রাম হতে হতে হাসায়ও খুব ভালো, যারা মানে কি বলবো অ্যাঙ্কারিং করে তারা। তো যাই হোক, এবারে এইখানে দেখো ঠাকুর দেখছি, এই ঠাকুরটা খুব ভালো হয়েছে, মানে কারোর বাড়ির ভেতরে করেছে, এটা নৌকা মধ্যে করেছে, খুব সুন্দর, মানে একটা গ্রাম্য পরিবেশ টাইপের করেছে, খুব সুন্দর লাগলো এটা আমার। তো যাই হোক, এই এই একটা দুটো দেখবো বলে অনেকগুলো ঠাকুর দেখা হয়ে গেছে, মানে দুর্গাপুজোর মতো ঘোরা হয়ে গেল। তো সরস্বতী পুজো যে এত সুন্দর হয়, আর মানে এত জায়গায় জায়গায় সরস্বতী পুজো, মানে কি বলবো, এখানে ওখানে গলি গলিতে সরস্বতী পুজো, মানে যাই হোক সব প্রতিটা ঘর গলি অলি গলিতে, মানে পাড়ায় বাচ্চাটা বেশি, তো সবাই ভাবে পুজো করব, মা সরস্বতী ভালো বিদ্যা দেবে, বুদ্ধি দেবে, এই জন্য। আর এই ঠাকুরটাও দারুণ হয়েছে, যে যারা জানো ওই মন্দির পাড়া, চৌরঙ্গি না মন্দির পাড়া মানে সাহেব পাড়ার ওইদিকে, তো এইটা চৌ মানে ওইখান।
পুজো, যে ফিটনেস জিমটা আছে ওইখানকার। এইটা একদম পুকুরের ধারেই, এই ঠাকুরটা কিন্তু দারুণ হয়েছে। তো ব্যাস আমরা ওখানকার ঠাকুর কটা দেখে এদিকে চলে এলাম। এই যে আসার সময় এই যে এই লাইটিংয়ের পুরো লাইটিং করেছে এইটা তুললাম, মানে ছেলেদের যে ক্লাবের পুজো ওইটা এই দিক দিয়ে আবার তুললাম ফেরার সময়। তো যাই হোক চলে এলাম পাড়াতে। এবারে আমি আর ভয়েস দেবো না, তোমরা এবার দেখতে থাকো এখানকার পুরো ভিডিওটা।
ময়না ছলাক ছলাক চলে রে, পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে।
ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর ইভেন্ট করেছে, সবাই করেছে খুব সুন্দর।
শালপিয়ালের বন্তি কাউরি জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক, ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তি কাউরি জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের কীর্তি গড়ু পরানটায় ছলাক ছলাক, ময়না ছলাক ছলাক চলে রে, পিছন তোর লাগিও তলার। শালপিয়ালির বন্তি কাউরি জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনুম হুকুমটায়। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, মরে হু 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 পরানটায় ছলক ছলক ময়না।
मैं निकला ओ गड्डी लेके और रास्ते पर ओ सड़क में एक मोड़ आया, मैं उठे दिल छोड़ आया। ओ एक मोड़ आया, मैं उठे दिल छोड़ आया। रब जाने कब गुजरा अमृतसर, हो कब जाने लाहौर आया, मैं उठे दिल छोड़ आया। एक मोड़ आया, मैं उठे दिल छोड़ आया। हो उस मोड़ पे वो मुटियार मिली, जट अमरा पागल हो गया।
उसकी जुल्फों की छाँव में मैं बिस्तर डाल के सो गया। जब जागा ये भागा, जैसे वो नींद से जाग गई। मैंने कहा गल सुन ओ कुड़िए, वो डर के पीछे भाग गई। वो समझी घर उसके चोरी से हो चुपके से कोई चोर आया, मैं दिल छोड़ आया, एक मोड़ आया, मैं दिल छोड़ आया।
ধরণীর পরে ঝরে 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 ভিজে ধরা দূরে যায় খরা ভাসে অন্তর। ঝরে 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 ধরণীর পরে ঝরে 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 ভেজে ধরা দূরে যায় খরা ভাসে অন্তর। মেঘ বেদনা একই বিদ্রোহ না, একই বিদ্রোহ না, এই ধরা দূরে যায় খরা ভাসে অন্তর।
কি ভালো গান গায় না ছেলেটা।
ভিজে চরাচর তাকে কি বলো এখন জানবো শিয়র দুয়ারে নরে ঝড় ঝড় ভেজে এই ধরা দূরে সাজায় বিজনে হুনে একই বিদ্রোহ না, একই বিদ্রোহ না। ঝরে ঝরে ঝর ধরণীর পরে ঝরে ঝরে ঝর ভেজে এই ধরা দূরে যায় খরা ভাসে অন্তর।
কম যায়। সরস্বতী কি করেছেন? মহাভারত লেখেননি। ভাব দেখে তো হচ্ছে মনে তর্ক করা শেখেননি। সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি।
कष्ट कीजिए क्या है भूख का इलाज चिकन कुकड़ू यही कहता है आज चिकन कुकड़ू। मेरा तू आजमा के देख, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले। पे घुमा है हाईवे पे मोटर गलती से मिस्टेक बेटा।
Show me the
तू होठों पे धोखे की लिपस्टिक लगा के इतना फैशन तू करती जिवें ਤੈਨੂੰ ਬੁਰਜ ਖਲੀਫਾ, ਤੈਨੂੰ ਬੁਰਜ ਖਲੀਫਾ, ਓ ਤੈਨੂੰ ਬੁਰਜ ਖਲੀਫਾ, ਤੈਨੂੰ ਬੁਰਜ।
ਵੇ ਹੋਣੇ ਲਗਾ ਅੱਗੇ ਪਿੱਛੇ ਘੁੰਮ। ਮੈਂ ਦਿਲ ਤੇਰੇ ਕਦਮਾਂ 'ਚ ਰੱਖਾਂ ਢੋਲਣਾ, ਮੈਂ ਤੇਰੇ ਕੀ ਹੋ ਗਿਆ।
ভিসকা এন সানি গোল দিচ্ছে। সানি দাড়িটা কবে কাটবি ভাই?
বার্সেলোনা।
চলো। আহা গুল্লু এরকম করে না মনা। ও আচ্ছা, দোকানটা খোল আজকে। হ্যাঁ একদম খিদা পেয়েছে মনে হয় ওর, ওর খিদা পেয়েছে রে, বাড়িতে চলে গেছে ও, ওর বাড়ি ওই মিস্ত্রি লাগিয়ে দিয়েছে। ও করতালি দাও সবাই, হাততালি দাও, হাততালি। জোর জুলুম করে নিয়ে নিয়েছে আমাদের ওয়ান আর অনলি বৌদি। বাহ ভালো যাচ্ছে। এবার কিন্তু আস্তে করে দোকানটা খুলে ফেলো। শেয়ার আমাদের প্রিয় জয়দেবদার কাছ থেকে জোর জুলুম করে নিয়ে নিয়েছে। দেবো দেবো না, দেবো দেবো না, তাহলে এরকম করলে হবে না। হয়ে গেছে। চেয়ার যে যার নিজের দায়িত্বে। হ্যাঁ
চলো ইভেন্ট শেষ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার।